বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা গত আলোচনায় ইসলামে যাকাত ব্যবস্থা ও উপকারিতা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব যাকাত কোন ব্যক্তির উপর ফরজ, কোন সম্পদের উপর ফরজ এবং কোন সম্পদের উপর ফরজ নয় এই সম্পর্কে। যাকাত কার উপর ফরজ এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে হানাফি মাযহাবের বিখ্যাত ফিকহের কিতাব আল হিদায়া কিতাবের প্রথম খণ্ডের একশত পঁচাশি নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, আয-যাকাতু ওয়াজিবাতুন আলাল আকিলিল বালিগিল মুসলিমি ইযা মালাকা নিসাবান মালিকান তাম্মান ওয়া হালা আলাইহিল হাউল। এই বক্তব্য থেকে আমাদের সামনে কয়েকটি বিষয় ফুটে আসে। এক নম্বর, যেই ব্যক্তি মুসলমান হবেন। দুই নম্বর, যেই ব্যক্তি প্রাপ্তবয়স্ক হবেন। তিন নম্বর, যেই ব্যক্তি সুস্থ মস্তিষ্কবান বিবেকবান হবেন। চার নম্বর, যেই ব্যক্তি নেসাবের অধিকারী হবেন তার উপরেই যাকাত ফরজ হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, নেসাব পরিমাণ সম্পদ হয়ে গেলে ওই সম্পদ অবশ্যই ব্যক্তির মালিকানায় থাকতে হবে, পূর্ণাঙ্গ মালিকানায়, এবং এক বছর অতিক্রান্ত হওয়ার সাথে সাথে সেই সম্পদটি ঋণের অতিরিক্ত হতে হবে এবং সেই সম্পদটি অবশ্যই তার ব্যক্তিগত প্রয়োজনীয় ভরণ পোষণের অতিরিক্ত হতে হবে। তাহলে আমাদেরকে বুঝতে হবে, ব্যক্তি যদি মুসলিম না হন তার উপর যাকাত আসে না। ব্যক্তি যদি প্রাপ্তবয়স্ক না হন, অপ্রাপ্তবয়স্ক হন, যাকাত ফরজ হবে না। ব্যক্তি যদি প্রাপ্তবয়স্ক না হন যাকাত ফরজ হবে না। ব্যক্তি যদি বিবেক সম্পন্ন সুস্থ মস্তিষ্কবান না হন তাহলে যাকাত ফরজ হবে না। সম্পদের উপর এক বছর যদি অতিক্রান্ত না হয় যাকাত ফরজ হবে না। ঋণ যদি থাকে, যে ঋণটা নেসাবের অতিরিক্ত হয়ে যায় তাহলে যাকাত ফরজ হবে না। এবং যাকাতের ক্ষেত্রে অবশ্যই ভরণ পোষণের অতিরিক্ত যদি না হয় তাহলে যাকাত ফরজ হবে না। বিষয়টি আশা করি আমরা বুঝতে পেরেছি। উপরোক্ত আলোচনা অনুযায়ী কোনো ব্যক্তির উপর যখন এই শর্তগুলো পাওয়া যাবে তাহলে অবশ্যই তাকে যাকাত আদায় করতে হবে।
যাকাত যদি আদায় না করেন তাহলে ফরজ তরক করার গুনাহগার হিসাবে তিনি গণ্য হবেন। এই সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সতর্কবাণী হিসাবে হাদিস নকল করেছেন। বুখারী শরীফের এক হাজার চারশত তেত্রিশ নম্বর হাদিস, বাবুন আত-তাহরিযু আলা সাদাকাতি ওয়াশ শাফাআতি ফিহা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুহসি ফায়ুহসিল্লাহু আলাইক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাকাত দেওয়া থেকে বিরত থেকো না, তোমরা যাকাত দেওয়া বন্ধ করো না। যদি বন্ধ করে দাও আল্লাহ তোমাদের রিজিককে বন্ধ করে দিবেন। এই জন্য বড় সাবধান, অবশ্যই যাকাত আদায় করতে হবে। এক্ষেত্রে একটা বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, নেসাব বলতে আমরা কি বুঝি? নেসাব আরবি শব্দ, এর অর্থ হলো যাকাত ফরজ হওয়ার নির্ধারিত একটি পরিমাপ। অর্থাৎ কোনো ব্যক্তির কাছে যখন সাড়ে সাত ভরি স্বর্ণ থাকবে এবং কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকবে কিংবা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা সমতুল্য নগদ টাকা থাকবে কিংবা অন্য কোনো সম্পদ থাকবে বা ব্যবসায়িক সম্পদ থাকবে, তখন তার উপর যাকাত ফরজ হবে। এখানে একটা পেজ লাগতে পারে যে সাড়ে সাত ভরি স্বর্ণ এটাকে আমরা সুনির্ধারিত পরিমাপ হিসেবে ধরব, নাকি আমরা সাড়ে বায়ান্ন ভরি রূপার পরিমাপ ধরব? এক্ষেত্রে একটি বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, নেসাব বলতে কি বোঝানো হয়েছে। নেসাব আরবি শব্দ, এর অর্থ হলো যাকাত ফরজ হওয়ার সুনির্ধারিত একটি পরিমাপকে নেসাব বলা হয়। অর্থাৎ কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে কিংবা সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকে অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা কিংবা সাড়ে সাত ভরি স্বর্ণ সম নগদ অর্থ থাকে অথবা সম্পদ থাকে অথবা ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। এর চাইতে যদি কম হয় তাহলে যাকাত ফরজ হবে না। এখন কথা হলো, ইসলামের দুটি পরিমাপ, একটি হলো সাড়ে বায়ান্ন ভরি রূপা আর একটি হলো সাড়ে সাত ভরি স্বর্ণ। এ দুটির কোনটি গ্রহণ করা, একটা মূলনীতি আমাদেরকে জানতে হবে।
প্রথম কথা হলো, যদি কোনো ব্যক্তির কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, আর কিছুই নেই, না রূপা আছে, না নগদ টাকা আছে বা অন্য কোনো সম্পদ, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ থাকার কারণে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। যদি সাড়ে সাত ভরি থেকে কিঞ্চিত কম হয় তাহলে তার উপর যাকাত হবে না। দুই নম্বর কথা হলো, কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে বায়ান্ন তোলা সাড়ে বায়ান্ন ভরি রূপা থাকে, আর কিছুই নেই, না স্বর্ণ আছে, না নগদ টাকা আছে, না ব্যবসায়িক পণ্য আছে, তাহলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে, যাকাত দিতে হবে। যদি সাড়ে বায়ান্ন ভরি রূপা থেকে কিঞ্চিত কম হয় তাহলে তাকে যাকাত দিতে হবে না। তিন নম্বর কথা হলো, যদি কোনো ব্যক্তির কাছে স্বর্ণ নেই, রূপাও নেই, আছে ব্যবসায়িক পণ্য অথবা আছে নগদ ক্যাশ টাকা, তাহলে সেই ক্ষেত্রে নেশাব ধরতে হবে সাড়ে বায়ান্ন ভরি রূপাকে। অর্থাৎ সাড়ে বায়ান্ন ভরি রূপার যেই দাম, সেই পরিমাণ নগদ টাকা কিংবা ব্যবসায়িক পণ্য থাকলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। চার নম্বর কথা হলো, কোনো ব্যক্তির কাছে মিশ্রিত সম্পদ আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু নগদ টাকা আছে অথবা কিছু ব্যবসায়িক পণ্য আছে, সবগুলো একত্রতে মিশ্রিত আছে অথবা কিছু আছে কিছু নেই, তাহলে সেই ক্ষেত্রে নেশাব ধরা হবে অবশ্যই বায়ান্ন ভরি রূপাকে। অর্থাৎ সাড়ে বায়ান্ন ভরি রূপা সমতুল্য যদি তার এই মিশ্রিত সম্পদগুলোর দাম হয়ে যায় তাহলে তার উপর যাকাত ফরজ হবে, অন্যথায় তার উপর যাকাত ফরজ হবে না। এটা একটা মূল থিওরি। এই থিওরির উপর নির্ভর করে সহজে যাকাতের মাসালা মাসাইলগুলো বের করা সহজ হয়ে যাবে। যাকাত কোন কোন সম্পদের উপর আসবে এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি রাদ্দুল মুহতার গ্রন্থের তিন নম্বর খণ্ডের একশত আটাত্তর নং পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়াহিয়া মা ইয়াদফাউল হালাক আনিল ইনসানি কান্নাফাকাতি ওয়া দুয়ারিস সুকনা ওয়া আলাতিল হারবি ওয়া সিয়াবিল মুহতাজি ইলাইহা লিদাফইল হাররি ওয়াল বারদি। এই বক্তব্য থেকে বোঝা যায় কয়েকটি সম্পদের উপর যাকাত আসবে না। এক নম্বর, নেসাবের কম যদি কোনো সম্পদ হয় তাহলে সেটার উপর যাকাত আসবে না। দুই নম্বর, বসবাসের ঘর, বাড়ি, দালান ইত্যাদি, সেটার উপর যাকাত আসবে না। তিন নম্বর, ঘরে ব্যবহৃত যে আসবাবপত্র আছে সে আসবাবপত্রের উপর যাকাত আসবে না, যেমন ফ্রিজ, খাট, পালং ইত্যাদি। চার নম্বর, পোশাক পরিচ্ছদ যেটা ব্যবহার করা হয় কিংবা ব্যবহারের জন্য রাখা হয়েছে সেটার উপর যাকাত আসবে না। পাঁচ নম্বর, ব্যবহার করার জন্য যেই গরু আছে, ঘোড়া আছে, হাতি আছে, খচ্চর আছে, গাধা আছে, মহিষ আছে, সেগুলোর উপর যাকাত আসবে না। ছয় নম্বর, ব্যবহারের জন্য যেই যানবাহন যানবাহন রয়েছে সেটার উপর যাকাত আসবে না। সাইকেল, মোটর সাইকেল অথবা কার ইত্যাদি। শিল্প কলকারখানার যন্ত্রপাতির উপর যাকাত আসবে না, তবে হ্যাঁ, যন্ত্রপাতি থেকে যে ইনকাম হয় সেটার উপর যাকাত আসবে। আট নম্বর, কারখানার যেই ঘরটা আছে, বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংয়ের উপর যাকাত আসবে না। এক্ষেত্রে আরেকটা মূলনীতি আমাদের জানার দরকার। ব্যবসায়িক পণ্যের ক্ষেত্রে স্বয়ং যদি পণ্যটা বিক্রি করা হয় তাহলে ওই পণ্যের মূল্য ধরতে হবে, মূল্য ধরেই যাকাত নির্ধারণ করতে হবে। যেমন কোনো ব্যক্তি চাল চাল ডালের দোকান দিয়েছে কিংবা কোনো ব্যক্তি সিরামিক্সের দোকান দিয়েছে, তাহলে উপস্থিত দোকানের মধ্যে যে সিরামিক্সগুলো আছে সমস্ত সিরামিক্সের মূল্যগুলো ধরতে হবে। আরেকটা মূলনীতি হলো, যদি স্বয়ং পণ্যটা বিক্রি না করা হয় বরং পণ্যের মাধ্যমে ইনকাম হয়, ভাড়ার মাধ্যমে। যেমন কোনো ব্যক্তি গাড়ি কিনলো, গাড়ি ভাড়া দিয়ে দিয়ে তার উপর তার কিছু উপার্জন হয়, তাহলে স্বয়ং গাড়িটার উপর যাকাত আসবে না, তবে গাড়ির ইনকামের উপর যাকাত আসবে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি গাড়ির শোরুম দেয়, গাড়ি বিক্রি করে, তাহলে সমস্ত গাড়িগুলোর দাম ধরে যাকাত দিতে হবে। এখানে একটা অতিরিক্ত কথা বলে রাখা দরকার, সেটা হলো যে যে সম্পদগুলোর উপর যাকাত আসবে, যেমন নগদ টাকার উপর যাকাত আসে, স্বর্ণের উপর যাকাত আসে, রূপার উপর যাকাত আসে, ব্যবসায়িক পণ্যের উপর যাকাত আসে, ব্যাংকের মধ্যে টাকা রেখে দিয়েছে সেভিংস অ্যাকাউন্টে, কারেন্ট অ্যাকাউন্টে কিংবা ডিপোজিটে অথবা ডিপিএসে যত টাকা রেখে দিয়েছে এই টাকাগুলোর উপর যাকাত আসে। শেয়ার মার্কেটের মধ্যে শেয়ার আছে সেটার উপর যাকাত আসে। এবং কোনো ব্যক্তি যদি দোকান ভাড়া নিতে গিয়ে অগ্রিম টাকা দিয়ে থাকে অ্যাডভান্স হিসাবে, তাহলে সেই টাকার উপরও যাকাত আসে। এই কথাগুলো আমাদের মাথায় রাখার দরকার। তো আমরা মোটামুটিভাবে যাকাতের নেসাব সম্পর্কে আলোচনা করলাম।
আমরা এই আলোচনার ভিত্তিতে ইনশাআল্লাহ যাকাত দেওয়ার প্রতি সচেষ্ট হই এবং অপর ভাইকে যাকাত দেওয়ার প্রতি উদ্বুদ্ধ হই। এ সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ইনবক্সে প্রশ্ন ফেলবার অনুমতি রয়েছে। আল্লাহ আমাদেরকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন।